ছাত্র জনতার আন্দোলনে গণহত্যা, গুম, খুন এবং অর্থ পাচারের অভিযোগে মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে আদালতে গ্রেপ্তারি পরোয়ানা জারি করলে ভারত বাংলাদেশ Bondi binimoy চুক্তি অনুযায়ী ভারত সরকার হাসিনাকে ফেরত দিতে পারবে কিনা, এই প্রসঙ্গে ভারতীয় গণমাধ্যম the Indian express আজ মঙ্গলবার এক প্রতিবেদন প্রকাশ করেছে। সাংবাদিক দীপ্তিমান তিওয়ারির Can Sheikh Hasina be extradited to Bangladesh শীর্ষক প্রতিবেদন থেকে জানা যায়, 2013 সালে বাংলাদেশ ভারত Bondi binimoy চুক্তি করেছিল এবং 2015 সালে এই চুক্তির আওতায় আসামের স্বাধীনতাকামী সংগঠন উলফার শীর্ষ নেতা অনুপ চেটিয়া সহ কয়েকজনকে বাংলাদেশ থেকে ভারতে প্রত্যর্পণ করা হয়েছিল। উল্লেখ্য, Bondi binimoy চুক্তিতে বলা আছে, ন্যূনতম এক বছরের সাজা হতে পারে এমন মামলায় আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করলেই ভারত থেকে বাংলাদেশকে পলাতক বন্দী হস্তান্তর করতে হবে। যদি অপরাধ রাজনৈতিক হয়, প্রত্যর্পণ প্রত্যাখ্যান করা যেতে পারে। তবে এই চুক্তিতে হত্যা, গণহত্যা, বোমা হামলা, গুলি করে হত্যা, সম্পত্তির ক্ষতি, গুম, অপহরণ বা জিম্মি করা এবং হত্যার প্ররোচনার মতো অপরাধের মামলায় ভারত বাংলাদেশে দুই দেশের পলাতক আসামিকে ফেরত দেওয়ার বাধ্যবাধকতা রয়েছে। প্রসঙ্গত, প্রত্যর্পণ চুক্তিতে ছাড়ের বিষয়ে ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস উল্লেখ করেছে, এই প্রত্যর্পণ চুক্তিতে ছাড় রয়েছে। চুক্তিতে বলা হয়েছে যে, যে ব্যক্তিকে ফেরত দেওয়া হবে তার অপরাধটি যদি রাজনৈতিক প্রকৃতির হয়, তাহলে প্রত্যর্পণের অনুরোধ প্রত্যাখ্যান করা যেতে পারে। এদিকে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত আনার প্রসঙ্গে অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন গত 15 আগস্ট বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, শেখ হাসিনার বিরুদ্ধে অনেক মামলা হচ্ছে। এখন স্বরাষ্ট্র ও আইন মন্ত্রণালয় যদি সিদ্ধান্ত নেয়, তবে তাকে দেশে ফেরত আনতে আমাদের পক্ষ থেকে ভারতকে অনুরোধ করা হবে। তিনি আরও বলেন, ভারত সরকারের জন্য এটি একটি বিব্রতকর পরিস্থিতি সৃষ্টি করবে। ভারতে এটি জানে এবং আমি নিশ্চিত তারা এ বিষয়ের ওপর তীক্ষ্ণ নজর রাখবে। এদিকে রয়টার্স জানিয়েছে যে এ ব্যাপারে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মন্তব্য চাওয়া হলে তারা তাৎক্ষণিক কোনো মন্তব্য দিতে রাজি হয়নি। এখন পর্যন্ত আমরা এতটুকুই জানতে পেরেছি। পরবর্তী নিউজ নিয়ে আবারও ফিরে আসছি আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত সাথেই থাকুন।